করার জন্য, কারণ প্রধানমন্ত্রী কৃষকদেরকে আমাদের অন্নদাতা লক্ষ্মী হিসেবে ঘোষণা দিয়েছেন। দেশের অর্থনীতি স্ফীত হওয়া, অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হওয়া এবং আমাদের দেশের উন্নয়নে আমরা এগিয়ে যাওয়া। এখন পর্যন্ত যে অর্থ 446.13 কোটি টাকা, এই যে অর্থ সেটা গেছে, কৃষকদের কাছে গেছে এবং আমাদের রাজ্যে একটা বিশাল 446.13 কোটি টাকা, এই যে অর্থ সেটা গেছে, সেটা কৃষকদের কাছে গেছে এবং আমাদের রাজ্যে একটা বিশাল অংশের কৃষক, যেটা 1,17,049 জন কৃষক আমাদের প্যাডি প্রকিউরমেন্ট শুরু হওয়ার পর থেকে সেখানে বেনিফিটেড হয়েছে। এটা একটা বিষয় যা অনেক জায়গায় কিছু ইস্যুস যে আমাদের অ্যাকাউন্টে এখনো টাকা পৌঁছয়নি, আমরা যে প্যাডি, যা আমাদের এবারকার প্যাডি প্রকিউরমেন্ট, আমাদের অ্যাকাউন্টে এখনো টাকা পৌঁছয়নি, আমরা যে প্যাডি বিক্রি করেছি সরকারের কাছে, সেই টাকাটা এখনো পৌঁছয়নি। আগামী 5-7 দিনের মধ্যে সেটা পৌঁছে যাবে। কিছু ইস্যুস যে আমাদের অ্যাকাউন্টে এখনো টাকা পৌঁছয়নি, আমরা যে প্যাডি বিক্রি করেছি সরকারের কাছে, সেই টাকাটা এখনো পৌঁছয়নি। আগামী 5-7 দিনের মধ্যে সেটা পৌঁছে যাবে। এখানে বিচলিত হওয়ার কিছু নেই, কারণ টেকনিক্যাল কিছু ত্রুটির কারণে টাকাটার মধ্যে বিচলিত হওয়ার কিছু নেই, উদ্বেগ হওয়ার সেখানে কিছু নেই। তার বাইরে সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন, পরিবহন দপ্তর একটা কর্মসূচি আমরা ঘোষণা করেছিলাম প্রথমবারের মতো ত্রিপুরা রাজ্যে। আমাদের তিনটা টপিককে নিয়ে আমরা এই কর্মসূচিটা ঘোষণা করেছিলাম। রোড সেফটি, আমাদের ড্রাগের বিরুদ্ধে, তাই মিনাস অফ ড্রাগ, এবং ভোক্তা যে আমাদের রয়েছে, কনজিউমার প্রোটেকশন, এই তিনটা বিষয় নিয়ে আমরা সারা রাজ্যে 25টা কলেজের student, general degree college, তার বাইরে NIT, B.Ed college, Aryabhatta university, MBB, আমরা অ্যাওয়ারনেস করতে পারি, কিন্তু মানুষকে এগিয়ে আসতে হবে। তাই মানুষকে সচেতন কুমারঘাটে আমরা অনুষ্ঠিত করেছি। খোয়াই জেলা এবং পশ্চিম জেলা নিয়ে, কলেজগুলো নিয়ে আমরা রবীন্দ্র ভবনে করেছি। মাননীয় রাজ্যপাল মহোদয়ের উপস্থিতি, প্রতিনিধিরা ছিলেন যারা, আমরা সম্পন্ন করেছি। একা সেটা কখনোই, কলেজগুলো নিয়ে আমরা রবীন্দ্র ভবনে করেছি। মাননীয় রাজ্যপাল মহোদয়ের উপস্থিতি, প্রতিনিধিরা ছিলেন যারা, আমরা সম্পন্ন করেছি। একটা অভূতপূর্ব সাড়া আমরা লক্ষ্য করেছি। এবং আমাদের যে ইস্যুটা, তিনটি issue, menace of drug, road safety এবং কনজিউমার প্রোটেকশন, অ্যাওয়ারনেস করতে পারি, কিন্তু মানুষকে এগিয়ে আসতে হবে। তাই মানুষকে সচেতন কুমারঘাটে আমরা অনুষ্ঠিত করেছি।